Hello friends, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। দেখো ফ্রেন্ডস, আমার ছাদ বাগানে এই গাছটা হয়েছে। তোমরা এই গাছটাকে কি গাছ বলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমরা এটাকে আরাঙ্গা বলি। তো আমার ছাদ বাগানে এটা একটুখানি লাগিয়েছিলাম, এটা অনেকটা বড় হয়েছে। আমি একটু ভেঙে এখান থেকে নিয়ে নিয়েছি। আমি এটার আজকে একটা ভর্তা বানাবো। তাহলে চলো দেখে নিই ভর্তাটা কি করে বানাতে হয়। প্রথমেই আরাঙ্গাটাকে আমরা পুড়ে নেব। আমি উপরে ভাত বসিয়ে দিয়েছি আর ভাতের নিচে আস্তে আস্তে করে সময় নিয়ে আরাঙ্গাটাকে পুড়ে নেব। গরম ভাতের সাথে এই ভর্তাটা যদি একবার বানাও, সাথে আর কিছুই লাগবে না। আরাঙ্গা পোড়া হয়ে গেছে, এখন আরাঙ্গাটার খোসাটা ছাড়িয়ে নেব। আরাঙ্গাটা ভালো পোড়া হলে টান দিলেই, এরকম টান দিলেই খোসাটা উঠে যাবে। এটার খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। সাথে নিয়ে নেব কয়েক কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, এক চামচের মতো ধনে গুঁড়ো আর লবণ। সবগুলোকে এখন একসাথে ভালো করে পাটায় বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন আমরা এটাকে একটা বাটিতে উঠিয়ে নেব। এখন এই বাটাটাকে গরম ভাতের উপরে কিছুক্ষণ সময়ের জন্য দিয়ে রাখবো। কে কে এরকম করে এই বাটাটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। কিছুক্ষণ পর উঠিয়ে নিলেই তৈরি আমাদের আরাঙ্গা বাটা। Thank you.